আসসালামু আলাইকুম ফজলু ভাই, ভালো আছেন? আপনি ভালো হয়ে যান বড় ভাই। আপনি যে রাজনীতি শুরু করছেন এগুলা ঠিক না। আপনি অরিজিনালি বোকা তার দেখো তার ভাই, আপনি কি আমার নেতারা নেতা মানুষ? আপনি আমার নেতারে নেতা মানুষ না। আপনার নেতা হইল শেখ মুজিবুর রহমান, কারণ আপনার ব্লাডটাই হইল আওয়ামী লীগ। আমরা ভালো হয়ে যাই, আমরা বড় ভাই সম্মান করি। আর আপনি এরপরে যদি জুলাই আগস্টের ফুলা বানলে কোনো কথা কইবাই, তা কথাটা মাথা ত্রাউন যায়। বড় ভাই তো বেজ্জ অপমান হয়ে যাবেন, বেজ্জ। আর আপনার বাড়ি এলাকার রাজনীতি ওর ভাই কিশোরগঞ্জ ফাওয়ালানির দিতাম না, হেলিকপ্টার যেমন লাগবো হেলিকপ্টার। কথাটা মাথা ত্রাউন যায় ভালো। তুমি অত বড় বড় কথা কও, মুক্তিযোদ্ধা, পাঁচশো পুলিশ সাতশো পুলিশের সামনে কারো আমরা শত শত পোলাপান গুলি গেছি, আর তুমি বড় বড় লেকচার দাও। আওয়ামী লীগ মানতে ছাড়ো, তোমার মূল উদ্দেশ্যটা আমি বুঝি, কিন্তু তুমি চাইতেছ কোনো এক সময় আওয়ামী লীগ বাদ না হইলে আবার জায়গা তাইবো, আর তোমার দলের দায়িত্বটা মেন দায়িত্বটা দেলবো। কারণ বিএনপি তুমি দুদিন আগে হয়েছে থাকতার না। তুমি সময়ে যা করতেছ, তুমি দলের ভালো চাও না, ভালো হয়ে যাও ফজলু ভাই, বড় ভাই তো আমরা ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও।